আপনি যদি বাজরিগার, লাভবার্ড বা ফিন জাতীয় কোনো পাখি পালন করে থাকেন তাহলে এই ভিডিওটি কোনোভাবেই মিস করবেন না। আসছে শীতকাল, আর এই শীতকালে অনেকের পাখি মারা যায়, অনেকের পাখি ঠান্ডা লেগে অসুস্থ হয়ে যায়, অনেকের পাখি গা ফুলিয়ে বসে থাকে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আমরা আলোচনা করব যে কিভাবে আপনি আপনার বাড়ির পাখিগুলোকে এই শীতকালে সুরক্ষিত রাখতে পারবেন। আজকের এই ভিডিওটিতে 5টি টিপস শেয়ার করব। এই 5টি নিয়ম যদি আপনারা মেনে চলেন তাহলে শীতকালে পাখিদের সচরাচর কোনো রোগ অসুখ সহজে কোনো কিছু হবে না। আশা করি আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে শীতকালে পাখির নিয়মগুলো কী কী, পাখি রাখার এই 5টি টিপস কী কী নিয়ম, আপনারা ভিডিওটি দেখুন। 1 নম্বর টিপসটি হলো, আমরা পাখিকে অনেক রকমের সিড খেতে দিই, তাদের মধ্যে সানফ্লাওয়ার সিড থাকে, কিন্তু এই সানফ্লাওয়ার সিডটা খুবই গুরুত্বপূর্ণ হলো এটি পাখির টেম্পারেচার ধরে রাখতে সাহায্য করে, এটি খুবই উপকার। নর্মাল সময়ের তুলনায় শীতকালে ডবল করে সূর্যমুখী দিন। ভিটামিন বা মিনারেল রয়েছে। তেল বীজ হওয়ার জন্য এগুলিতে অনেক ফ্যাট থাকে। অতিরিক্ত ফ্যাট বা চর্বি পাখিকে শীতকালে টেম্পারেচার ধরে রাখতে সাহায্য করে। তাই আপনারা শীতকালে অবশ্যই পাখিকে সানফ্লাওয়ার সিড দেবেন, এটি খুবই উপকার একটি জিনিস। দ্বিতীয়টি হলো পাখির খাঁচা চাদর দিয়ে ঢেকে রাখা। ঠান্ডা বাতাস পাখির জন্য খুবই ক্ষতিকর। আপনারা জেনে রাখবেন এই শীতকালে পাখির জন্য ঠান্ডাটা ম্যাক্সিমামই ক্ষতিকর হয়। সেই জন্য এই বাজরিগার পাখির খাঁচা রাত্রে ঠিক এরকম করে ঢেকে রেখে দেবেন, আর উপরে হালকা করে একটু ফাঁকা রেখে দেবেন, যাতে এদিক দিয়ে পাখির শ্বাস প্রশ্বাস নিতে পারে, তাহলে পাখির খুব একটা অসুবিধা হবে না। এরকম করে ঠিক চারিদিকে সুন্দর করে ঠিক এইভাবেই ঢেকে রাখবেন চারিদিকটা। আর পাতলা টাইপের যদি কোনো সফট বা পাতলা কম্বলগুলোতে ঢেকে রাখেন তাহলে পাখির জন্য আরোই পাখির ঠান্ডা লাগবে না। তৃতীয় টিপসটি হলো তুলসী পাতা খাওয়ানো। আপনারা মনে রাখবেন প্রত্যেক সপ্তাহে 2 দিন যদি পাখিকে তুলসী পাতা খাওয়ানো যায় তাহলে এটি বদ্রি বা বাজরিগার পাখির ক্ষেত্রে অনেক উপকার হয়। এটি খাওয়ালে, এই তুলসী পাতা খাওয়ালে পাখির কোনো ঠান্ডা লাগে না সহজে। আর যদি অনেকের অনেক ক্ষেত্রে ঠান্ডা লেগে যায় তখন আপনারা কি করবেন, ঠিক আপনারা 100 ml জল নেবেন, 100 ml জলের মধ্যে কিছু তুলসী পাতা দেবেন, এবং এক খণ্ড দারচিনি দিবেন, একটু লবঙ্গ দিবেন, হালকা একটু উষ্ণ উষ্ণ গরম করবেন। সেটি আপনারা বদ্রি পাখিকে খেতে দিন, দেখবেন তাহলে ঠান্ডা পাখির কমে যাবে। চতুর্থটি হলো পানি পরিবর্তন বা জল পরিবর্তন। পানি আগের দিনের হয়ে থাকলে সেই জলটি ঠান্ডা থাকে। আপনারা মাথায় রাখবেন সবসময় সেই ঠান্ডা জলটি খেলে পাখি অসুস্থ হয়ে ঠিক এইভাবে শীতকালে গা ফুলিয়ে বসে থাকবে। তাই রোজ আপনারা জলটি পরিবর্তন করে দেবেন যাতে পাখির সচরাচর ঠান্ডা না লাগে। পঞ্চম টিপসটি হলো, যাদের পাখির বাচ্চা রয়েছে সবসময় মাথায় রাখবেন তারা সাধারণ বড় পাখি যতই ঠান্ডা সহ্য করতে পারে, কিন্তু বাচ্চা পাখি একদমই ঠান্ডা সহ্য করতে পারে না। আবার এটাও মাথায় রাখবেন যে শীতকালে ডিম সচরাচর নষ্ট হয় না, যেটা গরমকালে ডিম নষ্ট হয়ে যায়। সেই জন্য অবশ্যই শীতকালে মোটা কাপড় দিয়ে আপনারা পুরো খাঁচাটি ঢেকে রাখবেন, যাতে ছোট ছোট বাচ্চাগুলির কোনো রকমেই যাতে ঠান্ডা না লাগে। আর হ্যাঁ, ভিডিওটি থেকে আপনারা যদি একটিও উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।